বন্ধুরা, সরস্বতী পুজো শেষ হয়ে গিয়েছে আর ফাল্গুন মাসের শুরু। আর এই পুজোতে কদিন বাইরে রোদে ঘুরে অনেকেরই কিন্তু মুখে হাতে প্রচুর পরিমাণে ট্যান পড়ে গিয়েছে। তাহলে আর চিন্তা কিসের? চিন্তা না করে বাড়িতে থাকা কয়েকটা জিনিস দিয়ে বাড়িতে বসেই করে নাও কিন্তু গোল্ড ফেসিয়াল। হ্যাঁ বন্ধুরা, গোল্ড ফেসিয়াল আমাদের ত্বকের জন্য কিন্তু খুবই ভালো। বিয়ের আগে, কোনো পুজোর আগে, বিয়ে বাড়িতে যাওয়ার থাকলে অনেকেই কিন্তু আমরা এই গোল্ড ফেসিয়াল করে থাকি। আর এই গোল্ড ফেসিয়াল আমাদের ত্বকের মধ্যে একটা উজ্জ্বলতা এনে দেয়। কিন্তু এই ফেসিয়াল পার্লারে করতে গেলে কিন্তু অনেক অনেক টাকা খরচ হয়। খুব সহজে কিন্তু তোমরা বাড়িতে বসে এই গোল্ড ফেসিয়ালটা করতে পারো, তাও আবার বিনা খরচে আর বাড়িতে থাকা মাত্র কয়েকটা জিনিস দিয়ে। তো বন্ধুরা, তাহলে দেরি না করে আমি কিভাবে বাড়িতে বসেই গোল্ড ফেসিয়াল করছি সেটা ঝট করে দেখে নেবে চলো। আর এখনও পর্যন্ত যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো আর পাশে থাকা নোটিফিকেশান বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে রেখো। তো চলো বন্ধুরা, দেখে নেওয়া যাক আজকের ফেসিয়াল। বন্ধুরা, আমরা প্রত্যেকেই চাই আমাদের ত্বক যেন সবসময় সুন্দর থাকে, ত্বকের মধ্যে যেন কোনো ট্যান না পড়ে, কোনো দাগছোপ না থাকে। সেই জন্য আমাদের ত্বককে কিন্তু নিয়মিত পরিষ্কার রাখতে হবে, মাঝে মধ্যে আমাদের ত্বকটাকে কিন্তু স্ক্রাবিং করতে হবে। তো এখানে আমি স্ক্রাবিং করার জন্য আমি নিয়ে নিচ্ছি চিনি। চিনি কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত রকমের মৃত কোষকে খুব সহজে দূর করে দেয়। আর তার সঙ্গে নিচ্ছি গুঁড়ো হলুদ আর কাঁচা দুধ। হলুদ কিন্তু আমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত দাগছোপ কিন্তু দূর করতে সাহায্য করে। আর তার সঙ্গে কাঁচা দুধ আমাদের ত্বকের রঙকে উজ্জ্বল করতে, ত্বককে ঠান্ডা রাখতে কিন্তু সাহায্য করে। যে কোনো ফেসিয়াল বা ফেস প্যাক ব্যবহার করার আগে ফেসটাকে কিন্তু খুব ভালোভাবে জল দিয়ে পরিষ্কার করে নেবে। তারপর এই যে আমি স্ক্রাবিংটা বানালাম সেটা আমার পুরো ফেসের মধ্যে লাগিয়ে নেব। স্ক্রাবিং কিন্তু তোমরা ফেসিয়াল করো বা নাই করো, সপ্তাহে কিন্তু 3 দিন স্ক্রাবিং কিন্তু তোমরা করবে। কারণ আমাদের নাকের পাশে থুতনিতে দেখবে আমাদের যে মৃত কোষগুলো, ব্ল্যাক হেডস হোয়াইট হেডস জমা থাকে, সেগুলোকে কিন্তু আমাদেরকে মাঝে মধ্যে পরিষ্কার করতে হয়। না হলে মেকআপ করার পর দেখবে নাকের জায়গাগুলো উঠে উঠে থাকে, দেখতে খুব একটা ভালো লাগে না। তো স্ক্রাবিংটাকে 3 থেকে 4 মিনিট হালকা হাতে মাসাজ করে তারপর নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে, দেখবে তোমাদের ফেসটা অনেকটা ক্লিয়ার হয়ে গেছে। তো আমি এটাকে নর্মাল জল দিয়ে ক্লিন করে নিচ্ছি। এরপর আমি ফেসিয়ালের জন্য ফেস প্যাক বানাচ্ছি। তার জন্য নিয়েছি 1 চামচ বেসন, হাফ চামচ মতো মুলতানি মাটি, অল্প পরিমাণ হলুদের গুঁড়ো, আর নেব এখানে আমি হাফ চামচ মতো মধু। হলুদের গুঁড়ো আমাদের ত্বকের মধ্যে থাকা সমস্ত ধরনের দাগছোপ কিন্তু খুব সহজেই দূর করে দেয়, আর মধু আমাদের ত্বককে মোলায়েম রাখতে, টান টান রাখতে সাহায্য করে। আর পুরো মিশ্রণটাকে আমি কাঁচা দুধের সাহায্যে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, কারণ কাঁচা দুধ আমাদের ত্বকের রঙকে অনেকটা ফর্সা করতে সাহায্য করে। কাঁচা দুধ যদি তোমাদের কাছে না থাকে তাহলে সেক্ষেত্রে তোমরা গোলাপ জলও কিন্তু ব্যবহার করতে পারো। তো আমার ফেস প্যাকটা খুব ভালোভাবে রেডি করা হয়ে গেছে। এরপর আমি আমার পুরো মুখটাকে খুব ভালোভাবে আগে ক্লিন করে নিয়েছি, তারপর এটাকে পুরো মুখের মধ্যে খুব ভালোভাবে ব্যবহার করছি। এটাকে তোমরা সপ্তাহে যদি একদিন ব্যবহার করো আর মাসে যদি 2 থেকে 3 বার ব্যবহার করো তাহলে দেখবে তোমাদেরকে আর পার্লারে গিয়ে ফেসিয়াল করার দরকার নেই। ঘরোয়া জিনিস দিয়েই কিন্তু তোমরা বাড়িতে বসে খুব সহজেই ত্বকের যত্ন নিতে পারবে। ত্বকের মধ্যে কোনো খারাপ কিছু রিয়াকশানও হবে না, যেহেতু এগুলো সবই ঘরোয়া জিনিস। তারপর এটা 10 থেকে 15 মিনিট রেখে এটাকে হালকা হাতে খুব ভালোভাবে ম্যাসাজ করে নর্মাল জল দিয়ে ধুয়ে নেবে। তোমরা দেখতে পাচ্ছ আমার ত্বকটা কতটা ক্লিয়ার লাগছে। তো তারপর আমি সবশেষে আমার যে কাঁচা দুধটা বেঁচে গিয়েছিলো সেটাকে আমি আমার ত্বকে টোনার হিসাবে ব্যবহার করছি। যে কোনো ফেস প্যাক বা ফেসিয়াল করার পরে কিন্তু টোনার, ময়শ্চারাইজার কিন্তু তোমরা অবশ্যই ব্যবহার করবে। তো এক্ষেত্রে তোমরা গোলাপ জলও ব্যবহার করতে পারো, অ্যালোভেরা জেলও কিন্তু ব্যবহার করতে পারো। আমার যেহেতু ওই কাঁচা দুধটা বেঁচে গিয়েছিলো তো সেটাকে আমি আমার পুরো ফেসে টোনার হিসাবে ব্যবহার করছি। তারপর ফেসটাকে একটু ভালোভাবে হালকা হাতে ম্যাসাজ করে নিয়েছি। তো ভিডিওটা কেমন লাগলো সেটা নিচে অবশ্যই কমেন্টস করে জানিও। আর এই ফেসিয়ালটা কিন্তু তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো, তাহলে দেখবে তোমাদের ত্বক কিন্তু এমনিতেই অনেক সুন্দর থাকবে। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা।